মানে আগের যে পোশাক ছিল আমাদের Bangladesh এর খুব সৌন্দর্য পোশাক ছিল, আর এখন পোশাকটা করছে হুবহু Pakistan কে ফটোকপি করে। আনসারের যে আগের পোশাক ছিল তার চেয়েও নিম্নমানের পোশাক করছে পুলিশের। ব্ল্যাক একটা কালারের যে পোশাকটা ছিল মানুষ সেটা দেখলেই ভয় পাইছে। আর এখন যদি র্যাব মাঠে হাঁটে মনে করবো ব্যাংকের সিকিউরিটি গার্ড, ব্যাংকের সিকিউরিটি গার্ডের পোশাকটাও র্যাবের পোশাকের চেয়ে সুন্দর। যারা এই ডিসিশনটা নিয়েছে, কালারগুলো চয়েস করছে, তাদের রুচিতে প্রবলেম আছে যারাই করছে। প্রথমত আমি বলতে চাইতেছি, বর্তমান যে পোশাকটা করছে, মানে আগের যে পোশাক ছিল আমাদের Bangladesh এর খুব সৌন্দর্য পোশাক ছিল, আর এখন পোশাকটা করছে হুবহু Pakistan কে ফটোকপি করে। ওটা Pakistan এরই পোশাক, ওই দেশের জন্যই মানানসই আছে। আমাদের Bangladesh হিসাবে আমাদের পুলিশের যে পোশাকটা ছিল খুবই সুন্দর প্রদর্শনীয় পোশাক ছিল, দেখলে একটা প্রশাসন একটা ভাব ছিল। আর বর্তমানে আনসার আনসারের যে আগের পোশাক ছিল তার চেয়েও নিম্নমানের পোশাক করছে পুলিশের। আর র্যাবেরটা তো মনে করেন যে আমার আগের র্যাবের পোশাকের কারণে মানুষ ভয় পাইছে, পোশাকেই ব্ল্যাক একটা কালারের যে পোশাকটা ছিল মানুষ সেটা দেখলেই ভয় পাইছে। আর এখন যদি র্যাব মাঠে হাঁটে মনে করবো ব্যাংকের সিকিউরিটি গার্ড, ব্যাংকের সিকিউরিটি গার্ডের পোশাকটাও র্যাবের পোশাকের চেয়ে সুন্দর। আমরা এই পোশাকটা মান মাইনে নিতে পারতাছি না আমরা বাঙালি হইয়া, কারণ আমাদের দায়িত্ব তাদের উপরে, আমরা তাদের উপরে ভরসাশীল, তাদের সৌন্দর্য রাখার দায়িত্বটাও আমাদের, কিন্তু তাদের আমাদের মতো পছন্দ মতো সৌন্দর্য করতে পারে নাই। করছে Pakistan এর ফটোকপি, কিন্তু সুন্দর হয় নাই। এ বিষয়ে আমার মানে কিছু বলতেও মন চাচ্ছে না। যারা করছে আমার মনে হয় তাদের রুচির, যারা এই ডিসিশনটা নিয়েছে, কালারগুলো চয়েস করছে, তাদের রুচিতে প্রবলেম আছে যারাই করছে। একদম ফালতু বেকার, একদম ফালতু। এই সময়ে এত টাকা খরচ করে পোশাক চেঞ্জ করার কোনো দরকারও নাই। আগের পোশাকে কোনো ত্রুটি ছিল না, যদি আগের পোশাকে কোনো ত্রুটি থাকতো তাহলে পোশাকটা চেঞ্জ করা জরুরি ছিল। আগের পোশাকে কোনো ত্রুটি নেই আমাদের মতে।
পোশাক চেঞ্জ করলে মানুষটা চেঞ্জ করতে পারবো না।
এখন যে পোশাকগুলো চেঞ্জ করছে আমি মনে করি এটা শুধু শুধু একটা খরচ, এটা এটা খরচ ছাড়া আর কিছু না। আগে প্রত্যেকটা সেক্টর ঠিক করতে হবে, প্রত্যেকটা সেক্টর ঠিক করলে কিন্তু হয় যে পোশাক পরিবর্তন করলে কি হবে, মানুষকে ভুলে যাবে। বিগত দিনে বিগত দিনে কথাগুলি কাপড় কাপড় বদলালে কি মানুষের চেহারা ভুলে যাবো? চেহারা তো ভুলে যাবে না, যা ঘটনা ঘটাইছে এত বছর, ঠিক আছে। তো এগুলির জন্য এখন পোশাক না পরিবর্তন করে মানুষের পরিবর্তন দরকার। ঠিক আছে, করতেছে করুক, সমস্যা নেই। দেশের নাগরিক হিসাবে ওনারা যেটা ভালো মনে করতেছেন করতেছেন করুক, দেখা যাক কাপড় পরিবর্তনের পরে কি হয়। সাধারণ জনগণ কি চায়? সাধারণ জনগণ চায় যে মানুষের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা চায়, সঠিক প্রয়োগ চায়। মানুষের উপর থেকে একটা অর্ডার আসবে আর যেটা ন্যায় অন্যায় না দেখে ওটা প্রয়োগ করবে, এটা তো জনগণ আগেও চায় না, এখনও চায় না, ভবিষ্যতেও চাবে না। এটাই হলো মেন কথা। সাধারণ জনগণ হিসাবে কাপড় পরিবর্তন করে কোনো কিছু হবে না। ভিতর কাপড় পরিবর্তন করলে ভিতরে পরিবর্তন হবে না, ভিতরে পরিবর্তন হলে অটোমেটিকলি মানুষের কাপড় চোপড় পরিবর্তন এমনি হয়ে যাবে। না, তত্ত্বাবধায়ক সরকার যে মুহূর্তের মধ্যে যে সরকার পরিবর্তনের পরে যে সব যেটা দরকার ছিল ওরা ওনারা আসছে, ওনারা করুক, কিছুদিন করুক। এখন তো তেমন কোনো কিছু বোঝাই যেতেছে না, আরও কিছুদিন যাক, তারপরে বোঝা যাবে যে সরকার কতদিন থাকবে না থাকবে।